আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই পুকুরটাতে ব্যাট দেওয়া হচ্ছে, দেখতেছেন আপনারা। পাঁচজন মিলে এই পুকুরটা শুধু কিনছে, পানির ভিতরে যে মাছগুলো আছে ওইগুলা, কিন্তু পানিগুলা ফেলার জন্য তো মেশিন লাগে, মেশিনেরও খরচ আছে, আর ব্যাটসগুলো যে দিচ্ছে ওইগুলোরও খরচ আছে। আর এই পুকুরটা কিন্তু কত টাকা দিয়ে কিনছে? 23,000 টাকা দিয়ে এই পুকুরটা কেনা হয়েছে। তো 23,000-এর সাথে কিন্তু আরও 7,000 খরচ আছে, মেশিনের খরচ, বেড়ের খরচ, সব মিলেই কিন্তু আরও 7,000 খরচ। তো টোটাল একটা অ্যামাউন্ট দাঁড়ায় 30,000 টাকা খরচ হয়েছে। তো ব্যাট দেওয়ার পরেই বোঝা যাবে আসলে মাছ আছে কিনা, 25,000 টাকা দিয়ে কিনে এই পুকুরটা লাভ হয়েছে নাকি লস হয়েছে। শেষ পর্যন্ত দেখুন, আসলে আপনারাই কমেন্ট করুন এই পুকুরটা 23,000 টাকা দিয়ে কিনে কি লস হয়েছে নাকি লাভ হয়েছে। আমরা কিন্তু এখনও অপেক্ষায় আছি আসলে কি মাছ উঠে না উঠে, মাছ কিন্তু দেখা যাচ্ছে না। এরকম পুকুরে যখন পানি কমে যায় তখন কিন্তু মাছ লাফালাফি করে, এই পুকুরটাতে কিন্তু এখনও মাছ লাফালাফি করতেছে না। তো সবার মনের ভিতরে একটা ভয়, আসলে এত টাকা দিয়ে পুকুরটা কিনে লস খাইলো নাকি, আরও শ্রম দিতে হচ্ছে প্রায় 7-8 দিন পুকুরটা সেচ দিয়ে পানিগুলো ফেলতে হচ্ছে, তারপরে মেশিন ভাড়া করা হচ্ছে, আবার দেখা যায় পুকুরের এই সমস্যা ওই সমস্যা এগুলো সমাধান করা হচ্ছে। কাজ রেখে এই কাজগুলো করা কি আসলে আমাদের উচিত হয়েছে? আপনারাই কমেন্ট করবেন। দেখুন, শুধু শেষ পর্যন্ত দেখুন আসলে কি মাছ এই পুকুরে পায়। সবাই কিন্তু মনের আনন্দ, আবার মনের ভিতরে মানে ফ্যাটের ভিতরে মোচড়া দিতেছে, কি এত টাকা দিয়ে পুকুর কিনে কি লস খাইলাম নাকি। দেখেন বেড়টা কিন্তু এখন উঠাচ্ছে, আর মাছও কিছু লাফালাফি করতেছে। যখন শেষ পর্যন্ত উঠাবে তখনই বুঝবো আমরা আসলে এই পুকুরটাতে কেমন মাছ আছে, বড় মাছ আছে নাকি ছোট মাছ আছে নাকি আপনার ইয়েগুলো আছে, রুই, কাতলা, বোয়াল, পাঙ্গাস এগুলো আছে নাকি গুড়া মাছ আছে। তো দেখেন বেড় কিন্তু এখন শেষ পর্যন্ত চলে আসছে। এখন তারা আস্তে আস্তে মাছগুলো উপরে উঠাবে, তো ক্যারেটগুলো নিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ক্যারেটগুলোতে মাছ রাখবে।
দেখেন আমরা হাসপাতালে নিলে শর্ট হইব, ওই তো হাসপাতালে নিলে শর্ট হইব, ডেলিভারি একটা শর্ট হইব।
তো দেখি তারা কি মাছ রাখে, সেই পর্যন্ত অপেক্ষা করুন। আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। দেখা যাচ্ছে একটা বড় মাছ নিচে, কয়েকটাই নিচে, কিন্তু মাছ তেমন দেখা যাচ্ছে না। এখানে হয়তো মনে হচ্ছে এক ক্রেট মাছও হবে না, আর গুঁড়া মাছ হবে হয়তো অল্প কিছু। যখন উঠাবে উপরে তখনই আসলে আমরা দেখতে পারবো কি মাছ উঠলো। একটা ক্যারেট অলরেডি উপরে উঠে গেল, অনেকগুলো মাছ দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো সব বাচ্চা, এগুলো সব বাচ্চা। তো বাচ্চাগুলো বিক্রি করবে আলাদা, আর যেগুলো একটু বড় হয়েছে ওইগুলো আলাদা বিক্রি করবে, বা আমরা খেয়ে ফেলবো এগুলা পাঁচজনে মিলে ভাগ করে নিয়ে। তো দেখেন এখানে এখনও এক ক্রেট মাছও কিন্তু পাওয়া যায় নাই। আর এখানে দেখেন আপনি, এখানে আছে রোহিঙ্গা মাছ, যেগুলোকে বলা হয় মানে খইয়া মাছ, যেগুলা রোহিঙ্গা আমরা বলি। তো ওই মাছগুলা, এই মাছগুলোর কিন্তু দাম কম, বাজারে গেলে 60 থেকে 70 টাকায় এক কেজি পাওয়া যায়। আর এটাই হলো কিন্তু 25,000 টাকা দিয়ে কেনা পুকুরের মাছ। তো আজকের জন্য এখানেই সমাপ্তি হবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন লাভ হলো না লোকসান হলো।